সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার ভাঙ্গা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার এবং তারিখ হচ্ছে 5 তারিখ 7 মাস 2024। তো ভাঙ্গা বাজারে আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3700 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3800 টাকা এবং মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3700 টাকা এবং নিম্নমানেরটা 3600 টাকা। তো আপনার নিজের জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দেন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাস্ট একটা কথা বলে রাখি, দিন দিন বাজার দর বাড়তেছে, এই বাজার দর আরও বাড়বে। 4000 অন্যান্য জেলায় চলতেছে, 4000 অন্যান্য জেলায় চলতেছে। তো 4000 চলতেছে, আমাদের ফরিদপুর জেলায় অতি শীঘ্রই 4000 টাকা হয়ে যাবে। পেঁয়াজ দেশের সংকট, হয়তো পেঁয়াজ 5000 টাকা মনে হইলে হয়ে যেতে পারে। তো আপনারা যারা কৃষক পেঁয়াজ অবশ্যই ঘরে সংরক্ষণ করে রাখুন এবং যারা কিনে খান তারা কিছুটা পেঁয়াজ কিনে রাখেন, দাম সামনে আরও বাড়বে। তো ধন্যবাদ সবাইকে।